নমস্কার, আমি অভিজিৎ। আজকে 7ই অক্টোবর সোমবার। আজকের মার্কেট আপডেট আমরা চেক করে নেব। প্রথমে যদি মার্কেটকে দেখি নিফটি 50-তে, এখানে মার্কেটে আমরা কন্টিনিউয়াসলি দেখতে পাচ্ছি ফলিং এখন রয়েছে, মার্কেট কন্টিনিউয়াসলি ফল হচ্ছে। মার্কেট আজকে ট্রাই করেছিল গ্যাপ আপের সাথে, বাট সেটা সাস্টেন হয়নি, আবার ফল দেখতে পাওয়া গেছে। তো এখন যদি মার্কেটকে দেখেন, তার আগে রিকোয়েস্ট করবো অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হওয়ার জন্য। মর্নিংয়ে যদি দেখেন নিফটি মিড ক্যাপ যার এক্সপায়ারি ছিল আজকে, সেখানে আমি দুটো লেভেল দিয়েছিলাম। প্রথম লেভেল যেটা ছিল আপনার 12,652 লেভেল, 12,652 লেভেল যদি দেখেন 12,652 লেভেল, এবং আরেকটা লেভেল দিয়েছিলাম ডাউন সাইডে 12,512 লেভেল। যদি মার্কেট ডাউন সাইডে আসে তো এই দুটো লেভেল কিন্তু ইম্পর্ট্যান্ট লেভেল হিসেবে থাকবে। আপ সাইডের জন্য 13,058 এবং তার উপরে 13,172। তো যদি আজকে মার্কেটকে দেখেন, নিফটিতে যদি এখানে দেখেন, এখানে কিন্তু মিড ক্যাপ নিফটিতে এক্সপায়ারি ছিল, তো আমাদের দুটো টার্গেটই কিন্তু আজকে অ্যাচিভ হয়েছে। ফার্স্ট টার্গেট ছিল 12,652, সেখানে মার্কেট এসছে, এবং ডাউন সাইডে 12,512 ছিল, কিন্তু মার্কেট 12,536 বা 37 থেকে সাপোর্ট নিয়েছে। তো এই ছিল মিড ক্যাপের ক্ষেত্রে। যদি আপনি আজকে বিএসই ব্যাঙ্ক এক্সের যে এক্সপায়ারি ছিল আজকে, সেখানে যদি দেখেন ব্যাঙ্ক এক্সের যে চার্ট দিয়েছিলাম আমরা, সেখানে আপনাকে বিএসই ব্যাঙ্ক এক্সের ক্ষেত্রে এখানেও যে আমি টার্গেট দিয়েছিলাম ডাউন সাইডের জন্য যে ট্রেন্ড লাইন দিয়েছিলাম, যদি এখানে আজকের মার্কেটকে দেখেন, মার্কেটে কিন্তু বিএস ব্যাঙ্ক এক্সের ক্ষেত্রে এখানে কিন্তু সেই ট্রেন্ড লাইনে এসে মার্কেট সাপোর্ট নিয়েছে। তো সেই কারণে রিকোয়েস্ট করব অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, সেখানে জয়েন হওয়ার জন্য। নিফটিতেও যদি দেখেন, নিফটির ক্ষেত্রেও সেম, নিফটিতেও আমি ডাউন সাইডে দিয়েছিলাম যে দুটো বক্স দিয়েছিলাম, এখানে দেখুন দিয়েছিলাম 24,905, এখানে ছিল আপনার হচ্ছে 24,905 এবং তার নিচে ছিল 24,789 বা 700 জন যেটা ছিল। এখানেও যদি আপনি দেখেন, এখানে কিন্তু মার্কেটে ক্লিয়ারলি সেই লেভেলগুলো অ্যাচিভ হয়েছে। ফার্স্ট লেভেল ছিল সেটাও অ্যাচিভ হয়েছে, সেকেন্ড লেভেল যেটা ছিল সেটাও অ্যাচিভ হয়েছে। তো সেই কারণে অবশ্যই গ্রুপে জয়েন থাকার জন্য রিকোয়েস্ট করব। যদি এখানে আপনি নিফটি ব্যাংকের ক্ষেত্রে দেখেন, নিফটি ব্যাংকের ক্ষেত্রেও সেম, নিফটি ব্যাংকেও কিন্তু আওয়ারলি চার্টে যদি দেখেন যে ডাউন সাইডে মুভ দিয়েছিলাম, যে গ্রুপে আজকে যেটা দেওয়া হয়েছিল, সেখানে যে ট্রেন্ড লাইন দেওয়া ছিল ব্যাঙ্ক নিফটি কিন্তু অ্যাকচুয়ালি সেই ট্রেন্ড লাইনে এসে সাপোর্ট নিয়েছে। তো সেই কারণে অবশ্যই বারবার রিকোয়েস্ট করব যে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হওয়ার জন্য। আচ্ছা, কালকের জন্য যদি আমরা প্ল্যানিং করি, কালকে 8 অক্টোবর মঙ্গলবারের মার্কেট, কালকের জন্য প্রথমেই আপনাকে বলবো নিফটি যেহেতু এখন ফলিং মার্কেট, সেলিং প্রেশার রয়েছে মার্কেটে, সেই কারণে এর পরে যদি আমরা ডাউন সাইডে নিফটিকে দেখি তাহলে কিন্তু নেক্সট সাপোর্ট এরিয়া যেটা আসছে আপনার সেটা হচ্ছে 24,200 জন। 24,200-র কাছে একটা আমরা সাপোর্ট এরিয়া দেখতে পাচ্ছি নেক্সট মার্কেটের জন্য। এরপরে যদি মার্কেট আরও ফল হয় তাহলে তার যেটা পরে জোন থাকবে সেটা হচ্ছে 24,000-এর, যেটা একটা সাইকোলজিক্যাল লেভেল হবে মার্কেটে, 24,000-এর লেভেল, এটা কিন্তু মার্কেটের জন্য থাকবে। এবং মার্কেট যদি সাপোর্ট নেয়, এর মাঝে যদি কোথাও সাপোর্ট নেয় সেটা হচ্ছে আপনার 24,650-এর জোন, যেটা 24,650-এর কাছে যদি মার্কেট একটা সাপোর্ট নেয় তাহলে কিন্তু সেখানে মানে আজকে যেখানে ক্লোজিং দিয়েছে এখান থেকে বা এই যে লেভেলটা 500 বা 550 লেভেল, এখানে একটা যদি সাপোর্ট নেয় মার্কেট একটা সাপোর্ট নিতে পারে। না হলে এর নিচে কিন্তু মার্কেট যদি কালকে 24,540 বা 500-র নিচে আসা স্টার্ট হয় তাহলে কিন্তু 15 মিনিটস ক্যান্ডেলে যদি ক্লোজিং আসা স্টার্ট হয় তাহলে কিন্তু ডাউন সাইডে নেক্সট টার্গেট থাকবে 24,200 লেভেল এবং তার নিচে 24,000-এর লেভেল। এই হচ্ছে নিফটির জন্য। এখানে এটা মার্ক করে দিই আমি যে লেভেলগুলো দিলাম। ডাউন সাইডের জন্য 24,000, 24,200 ইম্পর্ট্যান্ট একটা লেভেল এবং তার নিচে হচ্ছে 24,000, 24,000 সাইকোলজিক্যাল লেভেল। তো এগুলো কিন্তু ইম্পর্ট্যান্ট সাপোর্ট জোন। আপসাইডের জন্য অবশ্যই বলবো যতক্ষণ না 25,473 বা 25,300, মানে এই যে জোনটা রয়েছে, এই যে লেভেলটা রয়েছে, এই জোনটা যতক্ষণ না মার্কেট ক্লিয়ার হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু মার্কেটে ভালো একটা আমরা বাইং দেখতে পাবো না। তো এই হচ্ছে নিফটি 50-র জন্য। ব্যাঙ্ক নিফটির জন্য অবশ্যই বলবো ডাউন সাইডে আজকে যে ট্রেন্ড লাইনটা মার্কেট হোল্ড করেছে এটা যদি হোল্ড হয় ঠিক আছে, বাট এখানে ব্রেকডাউন হয়েছে এবং ডাউন সাইডে এর পরের যেটা টার্গেট 49,928 থেকে 49,679, এটা একটা ভাইটাল এরিয়া। এখানে যদি মার্কেট সাপোর্ট না নেয় তাহলে কিন্তু এর নিচে কিন্তু অনেকটা মার্কেটের জন্য ফলিং জোন রয়েছে। তো ব্যাঙ্ক নিফটির জন্য আপসাইডের জন্য যদি প্ল্যানিং করেন তাহলে অবশ্যই ব্যাঙ্ক নিফটিকে 52,300 বা 350 লেভেলের উপরে অবশ্যই লাগবে, তারপরেই আপনি আপসাইডের বড় মুভমেন্ট পেতে পারেন।
আচ্ছা, এরপরে যদি দেখি আমরা ফিন নিফটির ক্ষেত্রে, ফিন নিফটিতে কালকে মঙ্গলবার এক্সপায়ারি রয়েছে। তো এখানে যদি দেখেন ফিন নিফটিতে, ফিন নিফটির চার্ট কিন্তু ডাউন সাইডের জন্য ফিন নিফটি অনেকটাই উইক। এখানে যদি দেখেন ডাউন সাইডে কিন্তু যেটা বড় একটা সাপোর্ট এরিয়া রয়েছে লং টাইম ফ্রেমে, আওয়ারলি ফ্রেমে 52,566 থেকে 52,500 লেভেল। তো এটা একটা ইম্পর্ট্যান্ট সাপোর্ট এরিয়া। এর মিডলে যদি কিছু দেখেন সেটা হচ্ছে 22,919 এবং তার নিচে 22,680। ডাউন সাইডের জন্য এগুলো ইম্পর্টেন্ট লেভেল। আপ সাইডের জন্য অবশ্যই ফিন নিফটির জন্য বলবো যে 53,550 লেভেল যদি ক্লিয়ার হয় তাহলে আপসাইডের প্ল্যানিং করবেন এবং আপসাইডে 24,000 যতক্ষণ না ব্রেক হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু বড় সেরকম মুভমেন্ট পাবেন না। তো এই হচ্ছে নিফটি, ব্যাঙ্ক নিফটি, ফিন নিফটি এবং আজকে যে দুটো এক্সপায়ারি ছিল তাদের আপডেট। রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য যদি শিখতে চান, এবং যারা ভিডিওগুলো দেখে কিছু শিখতে পারবে তাদের অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ।